আসসালামু আলাইকুম। আমরা চমৎকার কিছু হটপট নিয়ে আসছি, দেখেন একদম দেখতে কিন্তু খুবই ইউনিক এবং চার চারটি কালার রয়েছে। আজকের হটপট থাকবে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির হটপট, আর যে হটপটগুলো আপনার দেখতে খুবই ইউনিক হবে এবং গরমের জন্য 6 থেকে 10 ঘন্টা গরম থাকবে। আর এটার ভিতরে লক সিস্টেমটা যদি দেখায়, এই যে ওপেন হয়ে গেছে, আবার এই পাশটা ওপেন হয়ে গেছে। জাস্ট ওয়াও এক কথায় বলতে হবে। আর এটার ভিতরটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল থাকাতে আপনার খাবারটা 8 থেকে 10 ঘন্টা গরম থাকবে এবং এটা স্ক্র্যাচ প্রুফ, এই প্লাস্টিকটা কখনো স্ক্র্যাচ হবে না এবং 100% ফুড গ্রেড। এবং এটার হচ্ছে মেড ইন ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ান হটপটগুলো বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির হটপট হয়। তো এই দেখেন, এটার মধ্যে একটা 2500 ml থাকবে, একটা 2000 ml থাকবে, আর একটা 2000 ml থাকবে, এরকম তিনটার একটি সেট। আবার এ পাশে যদি আমি দেখাই, এখানে দেখেন অ্যাশ কালারের 3 পিসের একটা সেট, এই একটা কালার আছে, এটাও 3 পিসের সেট, এটাও 3 পিসের সেট। বাজার মূল্য হচ্ছে 6500, আমরা একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি। সরাসরি চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায়, শপ নম্বর 62, রাইসা স্মার্ট কিচেন। আর যারা গ্রাম অঞ্চলে নিতে চান ঢাকার বাইরে এবং ঢাকায় হোম ডেলিভারি, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে কিন্তু 24 থেকে 48 ঘন্টার মতো আপনার বাড়িতে চলে যাবে এই হটপটগুলা ফ্রি হোম ডেলিভারিতে।